জয় যিশু। আমি আজ জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য শুরু করছি পিতা পুত্র পবিত্র আত্মার দয়া আশীর্বাদ সাহায্যে। আমি আজকের বাক্য বলবো যোহন 21 অধ্যায়ে 15 পদ। পিতরের প্রতি প্রভু যিশুর আদেশ বলছে, তাদের খাওয়া শেষ হলে পর যিশু সিমন পিতরকে বলছেন, যোহনের ছেলে সিমন, এগুলোর চেয়েও কি তুমি আমাকে বেশি ভালোবাসো? সিমন পিতর তাকে বললেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আপনি আমার কত প্রিয়। যিশু তাকে বললেন, আমার শিশু মেষগুলো চড়াও। যিশু দ্বিতীয়বার তাকে বললেন, যোহনের ছেলে সিমন, তুমি কি আমাকে ভালোবাসো? সিমন পিতর তাকে বললেন, হ্যাঁ প্রভু, আপনি তো জানেন আপনি আমায় কত প্রিয়। যিশু তাকে বললেন, আমার মেষগুলো লালন পালন করো। পরে তিনি তৃতীয়বার সিমন পিতরকে বললেন, যোহনের ছেলে সিমন, সত্যি কি তুমি আমি তোমায় প্রিয়? পিতর এবার দুঃখিত হলেন, কারণ যিশু এই তৃতীয়বার তাকে জিজ্ঞাসা করলেন, আমি কি সত্যিই তোমার প্রিয়? এই জন্য পিতর যিশুকে বললেন, প্রভু, আপনি সব কিছুই জানেন, আপনি তো জানেন যে আপনি আমার খুবই প্রিয়। যিশু তাকে বললেন, আমার মেষগুলো চড়াও। আমি তোমাকে সত্যিই বলছি, যখন তুমি যুবক ছিলে তখন তুমি নিজেই তোমার কোমর বাঁধতে আর যেখানে ইচ্ছা সেখানে যেতে, কিন্তু যখন তুমি বুড়ো হবে তখন তুমি তোমার হাত বাড়িয়ে দেবে এবং অন্য একজন তোমাকে বাঁধবে, আর তুমি সেখানে যেতে চাও না, যেখানে যেতে চাও না সেখানেই নিয়ে যাবে। ঈশ্বরের মহিমা প্রকাশ করবার জন্য পিতর কিভাবে মরবেন তা বুঝতে গিয়ে যিশু কথা বললেন।
এই কথা বলবার পর যিশু পিতরকে বললেন, আমার আর সঙ্গে এসো। পিতর পিছনে ফিরে দেখলেন যিশু যাকে ভালোবাসতেন সেই শিষ্য পিছনে পিছনে আসছেন। ইনি সেই শিষ্য যিনি খাবার সময়ে যিশুর দিকে ঝুঁকে বলেছিলেন, প্রভু, আপনাকে যে শত্রুদের হাতে ধরিয়ে দেবে সে কে? পিতর তাকে দেখে যিশুকে বললেন, প্রভু, এই লোকের কি হবে? যিশু পিতরকে বললেন, আমি যদি চাই এ আমার ফিরে না আসা পর্যন্ত থাকে, তাতে তোমার কি? তুমি আমার সঙ্গে এসো। এই জন্য ভাইদের মধ্যে এই কথা ছড়িয়ে গেল যে সেই শিষ্য মরবেন না। যিশু কিন্তু পিতরকে বলেননি সেই শিষ্য মরবেন না। তিনি বরং বলেছিলেন, আমি যদি চাই সে আমার ফিরে না আসা পর্যন্ত থাকে, তাতে তোমার কি? প্রিয় ভাই বোন, প্রভু যিশু এই শিষ্যদের বারবার কেন বললেন, তুমি কি আমায় ভালোবাসো? আর একজনকে বললেন, তুমি কি আমায় ভালোবাসো? একবার না, দুবার না, তিন তিনবার। কারণ প্রভু যিশু হলেন বিধি, তিনি সব কিছু জানেন মানুষের আগে পিছে সামনে পাশে, মাথার ওপর পাততলায় কি আছে না আছে, আমাদের জীবনে কি ঘটবে, আজ হচ্ছে কালকের কি হবে আমরা কেউ জানি না, কিন্তু প্রভু যিশু জানতেন। তাই শিষ্যরা যে প্রভু যিশুকে শেষ দিনে অমান্য করবে, যিশুকে ছেড়ে চলে যাবে, এটা প্রভু যিশু জানতেন বলে তাই তাদের বারবার জিজ্ঞাসা করছে। প্রিয় ভাই বোন, প্রভু যিশু শিষ্যরা একসঙ্গে ঘোরাফেরা, খাওয়া এবং ঈশ্বরের মহিমা শিষ্যরা দেখছেন, তা সত্ত্বেও প্রভু যিশুকে বিভিন্নভাবে অবিশ্বাস করে। সেই রকম আজ জগতের মানুষ, কিছু মানুষ আছে, এক শ্রেণীর মানুষ প্রভু যিশুকে মুখে এইরকম শিষ্যদের মতো বলে, প্রভু আমি তোমাকে খুব ভালোবাসি, আমি আমার মন প্রাণ হৃদয় দিয়ে ভালোবাসি প্রভু, আমি তোমাকে কোনো দিন ছাড়ব না। কিন্তু সেই মানুষদের মুখে কেবল মুখে বলছে প্রভু যিশু ভালোবাসি, কিন্তু তারা অন্তর দিয়ে বলে না।
এক কিছু মানুষ আছে অন্তর দিয়ে প্রভুকে ডাকে, তবে সে সীমিত, সামান্য, অল্প সংখ্যক লোক। তাই বলি প্রিয় ভাই বোন, শিষ্যদের মতো হইও না, অবিশ্বাসী মানুষদের মতো হইও না। তোমরা প্রভু যিশু যে বাক্য বলে সেই বাক্যের মধ্যে মন রাখো, স্মরণ করো, সেই মতো পালন করো আর চলো। ঈশ্বরের ওপর সব তুলে দাও। তিনি আমাদের পরিচালক, তিনি আমাদের পালক পিতা, তিনি আমাদের রক্ষা করবেন, রক্ষা করবেন, করবেন, করবেন। জয় যিশু। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ঈশ্বরের আশীর্বাদ তোমাদের ঝর্ণার মতো ঝরে যাক। জয় যিশু।